বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দেখো দুপুরবেলা খুব সুন্দর একটা রান্না নিয়ে চলে এসেছি, যেটা খেতে খুবই ভালো লাগবে নিরামিষ দিনে। আসলে নিরামিষ দিনে খাওয়াটা খুব সমস্যা হয়ে যায় আমাদের, যে যখন আমিষ হয় যে কোনো কিছু খেতেই ভালো লাগে, কিন্তু নিরামিষ দিনে কি হয় যে কোনটা খাবো, কোনটা খেলে মানে পেট ভরে খেতে পারবো, এরকম একটা ব্যাপার। তাই এরকম একটা রান্না করব যেটা দিয়ে মানে একটা রান্না দিয়েই আমাদের সকলের মানে পেট ভরে খাওয়া হয়ে যাবে। এরকম একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো আজকে আমি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝবে কত সুন্দর একটা রেসিপি। আবারও তোমাদের অনেক জানাচ্ছি, বড়দের আমি প্রণাম জানাচ্ছি। তা প্রথমে দেখো এখানে একটা আমি চাল কুমড়ো নিয়েছি, এটা ছোট্ট একটা কচি চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়ো কিন্তু দেখো আমি কি বলবো, এই যে উপরে একটা আস্তরণ থাকে, যে একটা মানে লোম লোম এরকম একটা থাকে না, সেটা আমি এইভাবে ঘষে নিয়েছি। এটা কিন্তু খোসাটা যেভাবে আমরা মানে খোসাটা ছাড়িয়ে রান্না করি ওইভাবে নয়, যাতে একটু সবুজ সবুজ থাকে, তাই এইভাবেই করেছি। তা এবার আমি দেখো এই যে চাল কুমড়োটা কেটে নেব। আসলে কত রকম কত কিছু করে খাওয়া যায়, তা সেটা হচ্ছে নিজেদের হবে। দেখো এই এতটা করে মোটা করে করব, এতটা মোটা করে এরকম করে চাক চাক করে কেটে নিচ্ছি। দেখো চাল কুমড়োগুলো কেটে নিয়েছি, কত সুন্দর লাগছে। দেখো এই যে এইটা যে এইভাবে খোসাটা ফেলিনি, এইভাবে একটুখানি ছুরি দিয়ে একটু ঘষে নিয়েছি, তার জন্য দেখো কত সুন্দর লাগছে দেখতে। তাহলে দেখো এই চাল কুমড়োগুলো এই থালাটার মধ্যে নিয়ে নেব। রান্নাটা একদমই সোজা, খুব সুন্দর লাগবে খেতে, আর এই গরমের দিনে খুবই ভালো লাগবে খেতে। দেখো এখানে একটুখানি নুন দিয়ে দিলাম, কারণ এই চাল কুমড়ো থেকে একটু জল বেরোবে, আর ততক্ষণ আমি মশলাটা করে নেব। দেখো এখানে মশলাটা আমি মিক্সিতে করে নেব। দেখো এখানে চারটে লঙ্কা নিয়েছি, ছোট লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি, সামান্য একটুখানি আদা টুকরো নিয়েছি, কয়েকটা কাজু নিয়েছি, আর এখানে সাদা সর্ষে। তা তোমাদের বলছি এটা কিন্তু সাদা সর্ষে দিয়েই করবে, কালো সর্ষে একদম দেবে না, কারণ ঝাঁঝ হলে ভালো লাগবে না এটা খেতে। তাই এই সব একসাথে দিয়ে এটা আমি বেটে নেব। এখানে একটুখানি জল দিয়ে দিলাম, এবার পেস্ট করে নিব। দেখো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছে, আর দেখো মশলাটা করা হয়ে গেছে। এটা একটা বাটিতে ঢেলে নেব। বাটিটা ধুয়ে কিছুটা জল হয়েছে সেটাই মশলাটার মধ্যে ঢেলে দিলাম। আর এখানে যে চাল কুমড়োটা নিয়েছি, দেখো জল বেরিয়ে গেছে, অনেকটাই বেরিয়েছে। এই দেখো এবার এখানে একটুখানি হলুদ মেখে নেব। এখানে একটুখানি হলুদ দিয়ে নেব, হলুদ দিয়ে একটু মেখে নেব। আর এখানে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, এটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, কারণ এটা সর্ষের তেলে রান্না করব।
তো দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখানে চাল কুমড়োগুলো ছেড়ে নিচ্ছি। এবার গ্যাসটা মিডিয়াম করে এটা আমি ভেজে নেব চাল কুমড়োগুলো। আসলে অনেকটা চাল কুমড়ো হয়েছে তো একবারে হবে না, একটু সময় নিয়ে ভাজবো। দেখো বন্ধুরা, একদিকটা উল্টে দিয়েছে আর একদিকটা এখনো হয়নি, একটু ঢিমে আছে, একটু করছি। তো দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, যে কটা হয়ে গেছে আমি তুলে নিচ্ছি। দেখো ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, বাকিটা আবার দিয়ে দিয়েছি, এগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এগুলো প্রায় ভাজা হয়ে গেছে। দেখো তোমরা তোমাদের মানে যতটা তেল দিয়েছিলাম, দেখো তেলগুলো রয়ে গেছে, কারণ এই ধরনের রান্না চাল কুমড়ো, লাউ, শসা এরকম রান্না করলে তেলটা কিন্তু একদমই লাগে না, যেরকম তেল সেরকমই থেকে যায়। দেখো আমার এগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, তেলটা অনেকটা নামিয়ে নিয়েছি, দেখো, কারণ তেলটা অনেকটা ছিল। এবার এখানে দুটো শুকনো লঙ্কা দেবো। এটা কিন্তু একদম লাল করা যাবে না, এটা মানে লাল সরি, এটা হচ্ছে কালো করা যাবে না, এটা এইভাবেই থাকবে। এবার একে একে সব মশলাগুলো দেব। এখানে কালো জিরে ফোড়ন দিলাম, বেটে রাখা মশলাটা এবার দিয়ে দেবো। এখানে হলুদ দিলাম, এখানে একটুখানি চিনি দেব, কারণ নিরামিষ হচ্ছে, চিনি ছাড়া ভালো লাগবে না। আর একটা কথা বলি তোমাদের, এটা তোমরা নিরামিষ ছাড়াও খেতে পারবে পেঁয়াজ রসুন দিয়ে, কিন্তু নিরামিষটা বেশি পছন্দ করি আমরা, কারণ নিরামিষ দিন খাবার খুবই অসুবিধা হয়। তা সেই জন্য আমি নিরামিষটাই বেশি সুন্দর করে করার চেষ্টা করি, যাতে তোমাদের ভালো লাগে, একটা রেসিপিতে দিয়ে খাওয়া হয়ে যায়। দেখো এইটা দিলাম। এবার এখানে দেখো টক দই নিয়েছি, টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি। টক দইটা বেশ অনেকটা, এখানে 50 গ্রাম মতো টক দই আছে, তা সেটাও এখানে দিয়ে দিলাম। সুন্দর একটা কালার হচ্ছে, দেখো দারুণ লাগবে যা খেতে না এটা। আর দেবো এখানে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জানি না প্যাকেট খুললে পাবো কিনা, এর মধ্যে আছে কিনা, না আছে আছে। তো কালার তোমরা আবার একটু কালার কালার পছন্দ করো কিনা আমি জানি না, তাই একটু কালার কালার করছি। দেখো একটুখানি কালার দিয়ে দিলাম, ব্যাস। এটা একটু মিষ্টি মিষ্টি টক টক হবে, কারণ এখানে টক দইটা অনেকটাই দেওয়া হয়েছে, তার জন্য একটুখানি চিনিও দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে স্বাদ মতো নুন দেব। দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে মশলাটা, দেখো তেল বেরিয়ে আসছে সাইড দিয়ে। এবার আমি চাল কুমড়োটা ছেড়ে দেব, দারুণ লাগছে দেখতে। এবার চাল কুমড়োগুলো এখানে ছেড়ে দেব, কারণ চাল কুমড়োগুলো বেশ অনেকটাই মোটা, তোমরা তো দেখেছোই। তাই এটা সেদ্ধ হতে যতটা জল লাগে ততটা জল দিয়ে এটা সেদ্ধ করতে দেবো। আবারও দেখিয়ে দিই, দেখো চাল কুমড়োগুলো দেখো এই যে এরকম মোটা।
এই এখানে যে চাল কুমড়োর জুসটা বেরিয়েছে এটাও দিয়ে দিলাম। এখানে সামান্য একটুখানি জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা গা মাখা হবে। এখানে একটুখানি জল দিয়ে দেবো। কি সুন্দর লাগছে দেখতে, বলো তোমাদের মাছ মাংস বিরিয়ানির থেকে ভালো কিনা বলবে তোমরা আমাকে কমেন্ট করে। এখানে আর একটুখানি জল লাগবে। একটা অপূর্ব সুন্দর খাবার এটা হবে, দারুণ। ব্যাস হয়ে গেল। এবার এখানে ঢাকা দিয়ে দেবো। এখানে খুন্তিটা দিয়ে এরকম করে ঢাকা দিয়ে দেবো, ব্যাস। নাহলে মশলাটা উঠে যাবে থালাটার মধ্যে, যেহেতু আমি এটা ফ্রাই প্যানে করছি। মশলাটা নামাচ্ছি। এখানে দেখো কতটা জুস উঠে গেছে, সেটা একটুখানি নামিয়ে দেবো। কারণ কি এত সুন্দর একটা রান্না, এটা কিছু ফেলা যাবে না, এত সুন্দর হয়েছে। তা দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, চাল কুমড়ো একদম সেদ্ধ হয়ে গেছে, দেখো খুলে যাচ্ছে। এবার সব শেষে এখানে আর একটা জিনিস দেওয়ার আছে, সেটা না দিলেই নয়। আর এটাই হচ্ছে মেন বৈশিষ্ট্য এটা। এখানে দেখো নারকেলের যে গুঁড়ো হয় না, কোকোনাট পাউডার আমরা যেটা বলি, তা সেটা এখানে একটুখানি দিয়ে দেবো, এরকম করে ছড়িয়ে দেবো। এবার যদি এটা না থাকে, আসলে আমাদের এখানে পাওয়া যায় না, এটা আমার মেয়ে এনে দিয়েছিল, এটা যদি না থাকে কোনো ব্যাপার নেই, তোমরা নারকেল বেটেও দিতে পারো। দেখো এটা হচ্ছে চাল কুমড়োর মালাইকারি, দারুণ একটা রান্না হলো, আমি তো ভীষণ খুশি। দেখো এটা হয়ে গেল, একটুখানি নাড়াচাড়া দেবো, দিয়ে আমি এটা নামিয়ে নেব। দেখো রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি এখানে নামিয়ে নেব। দেখো কত এমনভাবে সেদ্ধ হয়েছে যে খুলে খুলে যাচ্ছে, একদম রেডি হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখতে দেখো। এবার যে চাল কুমড়োর মালাইকারি করেছি, আশা করি তোমরা কখনো এরকম রান্না দেখোনি বা শোনোনি, তা অবশ্যই অবশ্যই তোমরা বাড়িতে করবে। আর এই রান্নাটা সব কিছু দিয়ে খেতে ভালো লাগবে, পোলাও, রাইস, ভাত সব কিছু দিয়ে। তা তোমরা সবাই ভালো থেকো, বেশি বেশি করে আমাকে লাইক দিও, নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সব সময় আমার পাশে থেকো, আমিও সব সময় তোমাদের পাশে আছি। আজকের মতো তা রাখছি, টাটা।